পাচ্ছি
অলওয়েজ কিংডম মানেই অফার।
অফার
১৫,৫০০ টাকায় তিনটা দেশ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, শুধু ভিসা।
তিনটা।
জি,
যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন না, দূরে মনে হচ্ছে, বাইরে জ্যাম, রোদ, তো আপনারা ঘরে বসেও কিন্তু আমাদের টিকিটটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট। মানে three countries visa processing only ১৫,০০০ টাকা, মানে বুঝলাম না, মানে কিংডম tours and travels কি শুরু করলো ওনাদের পেজে এরকম হট হট অফার। বা একটু নিচের দিকে যান তো দেখি, একটু নিচের দিকে যান, মানে প্রতিনিয়ত ওনারা যে আপডেটগুলো দিয়ে যাচ্ছে। আর আমি আবারও চলে আসলাম কিংডম tours and travels এ, মানে ওনাদের আপডেটগুলো দেখে আর বাসায় কি আর থাকতে ইচ্ছা হয়, তাই চলে আসলাম আবারও যে দেখি আজকে কি কি নতুন অফার পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আমাদের সেই জান্নাত আপু আবারও আছে সামনে। ওয়ালাইকুম আসসালাম, সালামের উত্তরটা নিয়ে নিই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছি, তারপরেও মানে বেশি ভালো আর কি যেটাকে বলে, কারণ আর মানে থাকতে পারি না বাসায়, এই জন্য আপনাদের কাছে ছুটে আসা আর কি।
কিংডমে আসলে কেউ খারাপ থাকবে এমনটা কথাই হবে না, মানে এরকম কোনো কথা হতে পারে না যে কিংডমে আসবে সে ভালো থাকবে না।
আচ্ছা, মানে কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও করলাম, তখনও ছিল একটা ধামাকা অফার ছিল আপনাদের, মেবি 3 দেশ আবার একটা 5 দেশের একটা অফার ছিল।
হ্যাঁ
আজকেও আবার পেজে সেম, গতকালকে আমি দেখলাম।
ভাই, আমরা সব সময় অফার নিয়ে আসি, সব সময় অলওয়েজ।
আচ্ছা,
কিংডমে আপনি কোনো আপডেট ছাড়াও যদি আসেন তাও একটা অফার থাকবে,
তাহলে গত ভিডিওর যে ডায়লগটা ছিল আপনার, মানে কিংডম tours and travels মানেই অফার, তা আজকেও সেম আমরা সেটাই দেখতে পাচ্ছি,
মানেই অফার। হ্যাঁ সেইটাই সেম। হ্যাঁ, অলওয়েজ কিংডম মানেই অফার।
অফার, অফারে ভরপুর থাকে সবসময়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আজকেও বেশ কিছু আমরা বিষয় নিয়ে কথা বলবো। যারা ভিডিওটা দেখতেছেন একটু আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আবার অনেকে আমরা ভিডিওর শুরুতে একটু মানে সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, অনেকেই ভাবতে পারেন ভাই স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা এইসব ভিসা করেন কিনা, ভাই আমি সৌদি যেতে চাই, কাতারে যেতে চাই, কাজের ভিসা পাইতে চাই, এসব ভিসার না ভাই, এসব ভিসার প্রসেসিং হয় না, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা নিয়ে ওনারা কাজ করে, রাইট ভাই?
জি জি ভাইয়া, আমি আবারও আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, আমরা কোনো কাজের ভিসা করি না, কোনো স্টুডেন্ট ভিসা করি না, মেডিকেল ভিসা করি না, শুধু ট্যুরিস্ট যারা ঘুরতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা শুধু মন ভালো করে দিব সবার, যার মন খারাপ চলে আসেন কিংডমে, মন ভালো হয়ে যাবে।
শুধু মন ভালো করে দেবেন। আচ্ছা, প্রথমে একটু বলে দিবেন আপনাদের যে অফার যে বিষয়টা বলছিলেন ১৫,০০০ টাকায় 3টা দেশ, ওই দেশগুলো
হ্যাঁ না ভাইয়া, ১৫,৫০০ টাকায় তিনটা দেশ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া,
এটা কি মানে শুধু ভিসা প্রসেসিংটা?
শুধু ভিসা। জি, শুধু ভিসার জন্য, কোনো হোটেল না, এয়ার টিকিট না, শুধু ভিসা।
আচ্ছা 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 আচ্ছা
শুধু
আচ্ছা, আর 5 দেশের যে একটা অফার আছে আপনাদের?
ওইটাও আছে, ওইটা হচ্ছে একটা আছে ৪৫,০০০ টাকা, ৩৮,০০০ টাকা। আমাদের অনেক অফার আছে। এখন আসলে এখন যেটা আপডেট, যেটা কি ট্রেন্ডে আছে, সেটা হচ্ছে ১৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ১৫,৫০০ টাকায় 3টা দেশ ভ্রমণ, ওয়াও।
জি, ১৫,৫০০ টাকা, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া।
আচ্ছা আপা, আমি আপনার ওই অফারটা নিতে চাই যেটা আমি দেখেই আসলাম মূলত আপনাদের অফিসে।
আচ্ছা, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এটা আপনি কি ইন্ডিয়া বা অন্য কোনো দেশ ট্রাভেল করা আছে?
হ্যাঁ হ্যাঁ, 3 দেশ ভ্রমণ ১৫,০০০ টাকায়। না না না, আমার মানে সাদা পাসপোর্ট, কোনো দেশের ভিসা নাই
ভাইয়া সাদা পাসপোর্টে আসলে থাইল্যান্ড সিঙ্গাপুরে জমাই নেয় না, ঠিক আছে?
মানে।
আপনি একদম জমাই দিতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ই ভিসাগুলো করতে হবে। আপনার পাসপোর্টে আগে কোনো ভিসা আপনি অ্যাড করে তারপরে হচ্ছে আপনি থাইল্যান্ড সিঙ্গাপুরের জন্য জমা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ভিসার মধ্যে যেমন আপনি একটু বলতে পারেন আমি কোন কোন দেশের?
আপনি ভিয়েতনাম করতে পারেন, তারপরে হচ্ছে আপনার শ্রীলঙ্কা, মালদ্বীপ করতে পারেন, উজবেকিস্তান করতে পারেন।
আচ্ছা আচ্ছা, উজবেকিস্তান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমি চাইলে থাইল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এরপর চাইলে আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া করতে পারবেন।
মানে মোট কথা ওনারা থাইল্যান্ডে মানে সাদা পাসপোর্ট জমাই নেবে না।
না, সাদা পাসপোর্ট জমা নেয় না, না।
এখন আমাদের এশিয়া মহাদেশের কথাগুলো বললেন, আমি যেতে চাচ্ছি ইউরোপের কোনো দেশে যেতে চাচ্ছি কিংবা আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে?
সেক্ষেত্রে আপনাকে আসলে কি ট্রাভেল হিস্ট্রি ছাড়া আপনার জমা দিলে ওইটা হচ্ছে কি আপনার দেয়াটা হচ্ছে না দেওয়ার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেকে আসলে ওইভাবে মানে ডিক্লেয়ার দেয় না, অনেকে বলে ভাইয়া জমা দেন বা জমা দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমরা বলি যে জমা দিয়েন না, কারণ
মানে যারা জমা দেয় দেখা গেছে তাদের যে প্রসেসিং ফিটা তারা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা আসলে ওই আমাদের প্রফিটের কথা চিন্তা করি না, আমরা চিন্তা করি আমাদের ক্লায়েন্টের প্রফিটের কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাকে তো ভিসা দিচ্ছে না। আচ্ছা, রাইট রাইট, আসলে সেটাই হওয়া উচিত আমাদের।
আমরা বলি যে হচ্ছে হ্যাঁ, আমরা বলি যে সে আগে 2-3টা দেশ ট্রাভেল করুক, দেন হচ্ছে সে জমা দেখ, যাতে তার ভিসাটা হয়। এই জন্য মানে ট্রাভেল হিস্ট্রিটা তাকে আগে লাগবে। আপনার প্রথমেই ট্রাভেল হিস্ট্রি কয়টা দেশ আপনি যাওয়া আছে ওইটা দেখবে, তারপরে হচ্ছে আপনার অন্যান্য ফি মানে ডকুমেন্টসগুলো দেখবে।
আচ্ছা, ধন্যবাদ জান্নাত আপু, অনেক ইনফরমেশন জানলাম আপনার মাধ্যমে। আমরা একটু কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভিসা টিসা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভিসা টিসা তো সবই আমার করা শেষ, এখন তো যেতে হবে ভাই, যেহেতু ভিসা লেগে গেছে বাইরে তো ঘুরতে যেতে হবে, এখন টিকিট তো করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। জি, টিকিট করতে হলে অবশ্যই আমার কাছে আসতে হবে। ভিসা তো ওখান থেকে করে নিলেন, টিকিটের জন্য অবশ্যই আমার কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কবে যাবেন কবে আসবেন আমাকে ডেটটা বললে আমি আপনাকে এক্স্যাক্ট ফেয়ারটা দিয়ে দিতে পারবো যে প্রাইসটা কত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রাইসটা কি মানে আপ ডাউন হয় নাকি?
হ্যাঁ, এটা হলো ডেটের উপর ডিপেন্ড করে। শুধু আপনি না, যারা টিকিট করতে চাচ্ছেন তারা অবশ্যই ডেটটা বলতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আর তার মানে আরেকটা বিষয় বলতে পারেন যে ধরেন আমি যদি এক মাস আগে টিকিটটা কিনি, আশা করা যায় আমি একটু কম প্রাইসের মধ্যে পাবো।
হ্যাঁ জি অবশ্যই, অবশ্যই আপনি রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা
তো যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন না, দূরে মনে হচ্ছে, বাইরে জ্যাম রোদ, তো আপনারা ঘরে বসেও কিন্তু আমাদের টিকিটটা করতে পারবেন এখান থেকে, না আসতে হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে কষ্ট করে আর আপনাদের অফিসে আসতে হবে না।
আপনি শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার কোথায় যাবেন, কবে যাবেন, কবে আসবেন, ডেটটা মেনশন করলে আমরা আপনাকে টিকিটের প্রাইসটা দিয়ে দিতে পারবো। তখন আপনি কনফার্ম করলে আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা টিকিট কনফার্ম করে আপনাকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, তাহলে তো সেটা আরো ইজি হয়ে গেল।
হ্যাঁ, আর যারা অবশ্যই অফিসে আসবেন তাদেরকে তো অবশ্যই welcome, কফির ইনভাইট রইলো তাদেরকে, ঠিক আছে?
ভালো লাগলো ভাই, অনেক ইনফরমেশন জানলাম, আপু অনেক ইনফরমেশন দিয়েছে, আপনিও টিকিটের বিষয়ে অনেক কিছু বলেছেন। আর আশা করি ভিউয়ার্স যারা বিভিন্ন দেশে মানে ট্রাভেল করতে চান, আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চান, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। দীর্ঘ অনেক দিন যাবত আমরা প্রায় ভাইদের সাথে অনেক বছর যাবতই কাজ করে আসছি। সো আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন আর ওনাদের অফিসটা একটু ভিজিট করতে পারেন। ভিসাও দিলেন, টিকিটও দিলেন, এখন আমি বাইরে যাব, কিছুই চিনি না ওই দেশে যেয়ে, আমি থাকবো কোথায় ভাই, হোটেল কিভাবে ঠিক করবো, ওইটা তো কিছু বললেন না।
অবশ্যই হোটেল পাবেন এবং এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ পাবেন। আমরা এই সার্ভিসটাও দিয়ে থাকি যে এয়ারপোর্ট থেকে আপনাকে আমাদের গাইড এসে নিয়ে যাবে, আবার আপনাকে আপনার ফ্লাইটের সময় এসে এয়ারপোর্টে ড্রপ করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে যাবে।
জি, তো হোটেল বুকিংটাও আমাদের এখান থেকে নিতে পারেন যারা হোটেল কনফার্মেশন করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হোটেল বুকিং করার কিন্তু সবচেয়ে বড় একটা ফ্যাসিলিটিস হলো আপনাকে ইমিগ্রেশনে কোনো হ্যারাসমেন্ট হতে হবে না, আপনাকে কোনো হয়রানি হতে হবে না।
কারণ হোটেল বুকিংটা যদি আপনার না থাকে, কনফার্মেশনটা আপনাকে অবশ্যই ইমিগ্রেশনে অনেক কোশ্চেন করবে।
অবশ্যই অবশ্যই,
এই জন্য আপনি অবশ্যই দেশে থেকে হোটেলটা কনফার্ম করে যাবেন।
সেটা তো যে কোনো দেশের হোটেল বুকিং করা যাবে।
যে কোনো দেশের জন্যই হোটেল বুকিং লাগে, কারণ এটা আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, হ্যাঁ, আমাদের এখান থেকে যে কোনো দেশের হোটেল বুকিং করতে পারবেন এবং আমরা আপনাকে কনফার্মেশন দিয়ে দিব।
মানে আমি তো চাইলে আপনাদের মাধ্যমে যে কোনো দেশের হোটেল বুকিং করতে পারবো।
আমাদের এখান থেকে পেমেন্ট করে দিলে আমরা কনফার্মেশন দিয়ে দিব হোটেল। যে আমাদের অফিসের ঠিকানা ঢাকা তেজগাঁও 2/8 দক্ষিণ বেগুনবাড়ি 7 রাস্তা হাতিরঝিল কানেকটিভ রোড।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
এখানে তেজগাঁও 7 রাস্তাতে আকিজ cng pump আছে, তার পিছনে হাতিরঝিলের মুখে আমাদের অফিসটা, ভূমি ভবনের পিছনে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।